নমস্কার বন্ধুরা, আমি অলোক আর তোমরা দেখছো GARDEN FOREVER। এসো আজ আমাদের ছাদ বাগানটা তোমাদের একটি ভিডিওর মাধ্যম দিয়ে তুলে ধরছি। তো দেখো, প্রথমেই যে গাছটি দেখাচ্ছি সেই গাছটির নাম হলো ড্রাগন। সব আমাদের মোটামুটি ড্রাগন খাওয়া হয়ে গেছে। এই গাছটায় গোটা তিরিশের উপর ড্রাগন হয়েছিল, এটাই দেখছি লাস্ট। তা এই ড্রাগনটা আজকে আমি ভাঙছি, তোমরা দেখো বন্ধুরা। এই দেখো, এই ড্রাগনটা লাস্ট ড্রাগন বললে একটু ছোট হয়ে গেছে, ছোট ড্রাগন। এই দেখো, এই একটা ড্রাগন, আর মোটামুটি আর দেখতে পাচ্ছি না, মোটামুটি প্রায় তিরিশটার উপর ড্রাগন আমরা অলরেডি খেয়ে ফেললাম। তা এই ড্রাগনটা এখানে একটু রাখলাম। এরপরে তোমাদের দেখাই, এই দেখো টবেতে মানে অর্থাৎ এই গ্রো ব্যাগে আমি কলা গাছ করেছি, মানে এটা সিঙ্গাপুরি কলা। হ্যাঁ, এরপরে এই যে এখানে এই দেখো, এই দেখো, এটা হচ্ছে তোমার ফলসা, এই ফলসা গাছ। এই দেখো, এই ফলসা গাছ আমাদের কিছু হয়েও ছিল এই ফলসা গাছটা, এখন আমি একটা গ্রো ব্যাগে বসিয়েছি। তা এরপরেও কিছু নয়নতারা এখানে রয়েছে, বেলফুল গাছ আছে, একটা একটা কুল গাছ আছে। তার মধ্যে এখানে একটা লেবু এই এটা হচ্ছে লিচু গাছ। এই দেখো, এখানে একটা লিচু গাছ, এই বারো ইঞ্চি একটা টবেতে এটা করেছি। জানি না এবারে হবে কিনা লিচু, মনে হতো হচ্ছে এবারে লিচু হবে। তা এখানে একটা রয়েছে কুল গাছ, দেখো একটা কুল গাছ, কুল ফুলও এসছে অনেক। এই ভারত সুন্দরী এই কুলটা, এটা ভারত সুন্দরী কুল, এটা গতবার খুব ফল মানে ধরেছিল। এই গাছটার বয়স প্রায় দু বছর হয়ে গেল। এরপরেও একটা দেখাই, এখানে জাম গাছ। এই জাম গাছটা দেখো বন্ধুরা, এত ব্যাপক জাম হলো এবারে, সব শেষ হয়ে গেছে। যদিও আমি কাটিং কাটিং ছাটিং করে মোটামুটি এই গাছটাকে করেছি, রেখেছি। এরপরেও দেখো এখানে একটা করমচা গাছ, এই করমচা গাছটাও ব্যাপক করমচা হয়েছিল।
এই কাটিং টাটিং মোটামুটি করা হয়ে গেছে এই করমচা গাছটা। এখানে একটা আছে সাদা জামরুল। এই দেখো বন্ধুরা, দেখি এবারে ফল কতটা হয়, কত বড় হয়েছিল। আর বন্ধুরা এখানে এই যে দেখছো সব ড্রাগন চাষ করেছি, সব চারা করে মোটামুটি। এই যে দেখছো কত সুন্দর করে আমি ছাদটাকে এই বাঁধন দিয়েছি, এখানে ড্রাগন গাছ করছি। তারপরেও ধরো এখানে জবা রয়েছে, এখানে রয়েছে তোমার চায়না টগর, হ্যাঁ দেখো এখানেও সব অনেকগুলো, এখানে হচ্ছে এই কলকে, এটা কলকে ফুল, তা কলকে ফুলটাও প্রচুর হয়। এই দেখো এগুলো হচ্ছে সমস্ত মানে ফুল হবে, এই এসছে কুড়ি, কলকে ফুলের কুড়ি। এই একটা আম গাছ দেখাই বন্ধুরা, আম গাছ, এই আম গাছটা দেখো, এটা হচ্ছে বারো মেশি আম। এবং দেখো আবার বউল এসছে, বউল এসছে দেখো বন্ধুরা। এরপরেও চলে যাব একটা তোমার অ্যালামুন্ডায়। দেখো এটা হচ্ছে রঙিন অ্যালামুন্ডা। এই অ্যালামুন্ডা ফল ফল কিন্তু প্রচুর হয়, মানে ফুল প্রচুর ফুল হয়। এই দেখো কুঁড়ি, কুঁড়ি থেকে নানান রকম, দেখো এখানেও হয়ে আছে বন্ধুরা। আর তার আগে এই গাছটা আমাদের দেখানো উচিত ছিল, তা এখন দেখাচ্ছি। এই দেখো এটা হচ্ছে পদ্ম, কোনো গাছ বাদ দিইনি। দেখো পদ্ম, দেখো এটা হচ্ছে সাদা পদ্ম, এই কুড়ি, আর দেখো এখানে কুড়ি, এটা হচ্ছে সাদা পদ্ম। আর এখানে আরেকটা পদ্ম রয়েছে, এটা হচ্ছে গোলাপি পদ্ম, এটা ফুটে গেছে অলরেডি, আবার আসছে। বন্ধুরা তোমরা দেখো এই একটা করবি গাছ, সাদা করবি, হ্যাঁ এই দেখো এই গাছটা সাদা করবি, এটাও ফুল ফোটে কিন্তু। আর এখানে আছে দেখো এটা বেল ফুল, এটা বেল ফুল গাছ, সব কুড়ি আসছে এবার, এবার তো সিজন বেল ফুলের। আচ্ছা এইবার দেখাই তোমাদের আর একটা বারোমাসি আম, আম গাছ। আর দেখো এটা তো বউল আসছে, আবার কয়েকটা ছোট ছোট আম হয়েও আছে। তারপরেও একটা দেখাই এখানে, আর দেখো ল্যাংচা সবেদা, ব্যাপক ল্যাংচা সবেদা হয়েছিল, আমরা খেয়েছিলাম, এখনও গাছে দু একটা রয়েছে। আর কুঁড়ি ভরে গেছে গাছটা, আবার দেখো কত কুঁড়ি। এটা হচ্ছে ল্যাংচা সবেদা।
আর এখানেও একটা তোমার ওই কাবলে কলা গাছ আছে আর কি, সিঙ্গাপুরি কলা যেটা বলে। আর এগুলো সব ফুল গাছ। আর বন্ধুরা এটা হচ্ছে আর দেখো পেয়ারা, আর এটা দেখো কুল, এটা হচ্ছে আপেল কুল। দেখেছো গাছটা কি পরিমাণে মানে ফুলে ভরে আছে। এটা হচ্ছে আপেল কুল। আর এই আপেল কুলের পাশে বন্ধুরা বন্ধুরা এই দেখো একটা আপেল কুলের পাশে আর একটি লেবু গাছ, সিকিমালটা, সিকিমালটা লেবু দেখো অলরেডি আমাদের এখান থেকে তিনটে আমরা খেয়ে ফেলেছি, এখানে এখনো রয়েছে দেখো এই একটা, দুটো, আর দেখো তিনটে, এই সিকিমালটা তিনটে এখানে আছে এখনো আপাতত। আর এর আরেকটি পেয়ারা গাছ, আর এগুলো হচ্ছে দুটো কাগজ ফুল গাছ আছে, দুটো দু কালারের কাগজ ফুল। এরপরে তোমাদের একটু ছাদের ওদিকে যাচ্ছি, আর একটা গন্ধরাজ গাছ দেখাই। এটা হচ্ছে ডবল ফল হয়, মানে ফুলটা গন্ধরাজ একদম দারুণ, এত বড় হয়। এই তো গত দু একটা হয়ে গেল এখানে গন্ধরাজ গাছ। এরপরেও দেখো এখানে একটা কাগজি লেবু গাছ দেখাই। এটা হচ্ছে কাগজি লেবু, লেবুটা এবারে খুব কম এসছে কাগজি লেবু। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কমলা লেবু। একটা হয়ে আমরা খেয়ে নিয়েছি, আর একটি গাছে আছে। আর দেখো কমলা লেবু, এটা কমলা লেবুর পর আর একটি জবা দেখাই। দেখো তোমরা কি ধরনের নানান ধরনের জবা দেখেছো। আর দেখো এই একটা জবা, কি সুন্দর ফুলটা জবা। তারপরেও এই গাছটা, এখানে আরেকটা জবা আছে, দেখলে বন্ধুরা দেখো এই গাছগুলো কিভাবে করেছি, এরপরে আমি বলছি। এরপর একটা চেরি ফল গাছ দেখাই, চেরি। আর দেখো এটা হচ্ছে চেরি ফল। এরপরেও আর একটা মৌসুম্বি গাছ দেখাই, কিন্তু এইটা মৌসুম্বিটা এবারে হয়নি, গতবার প্রচুর হয়েছিল। আর এখানে এই পাতিলেবু গাছগুলো, আর দেখো বন্ধু এখানে আর একটা গাছ মিস করে চলে যাচ্ছিলাম। এত গাছ পরপর ধরাও মুশকিল বন্ধুরা। এই দেখো সব পরপর গাছ, কি অপূর্ব হয়ে আছে, সুন্দর। এবার আরেকটা, এবার লঙ্কা গাছ একটু দেখাই তোমাদের। লঙ্কা, হ্যাঁ দেখো মুড়ি দিয়ে খাবার অতি সুস্বাদু, খুব সুন্দর এই লঙ্কা গাছটা দেখো। তাও আমরা ব্যাপক তুলে নিই, প্রচুর তুলি লঙ্কা। এ মুড়ি দিয়ে খেতে দারুণ লাগে। একটু এবার একটা নীল জবা দেখাই। দেখো জবাটার কালারটা দেখো, নীল।
দেখছো নীল জবা, তোমরা দেখো। আর এই নীল জবা এটা দেখলে, এরপরেও একটা দেখো, এটা বিরাট বড় বড় জবা হয়, সুন্দর লাল দেখতে, ঠোকো লাল লাল জবা। এরপরে এখানে আরও কয়েকটা লেবু গাছ করা আছে, সিকিমালটা। আর দেখো বন্ধুরা, আর একটা সিকিমালটা দেখাই। এগুলো এবার তুলবো, কেন হলদে হয়ে যাচ্ছে। আর আমরা কয়েকটা তুলে নিয়েছি অলরেডি, এখান থেকে চারটে তুলে নিয়েছি, এখনও আছে দেখো এক দুই তিন চার। হ্যাঁ, এটা সিকিমালটা। একটা পাতি লেবু একটা গাছ, একটা পাতি লেবু। বন্ধুরা এবার একটা, তোমরা কিন্তু কেউ হাসবে না, আমি সাথে সব রকম গাছই করি তো। এ দেখো একটা নিম গাছ, নিম পাতা ভাজা আলু দিয়ে আমরা সেটাও গাছ থেকে তুলে তুলে খাই। আর এই যে গাছটা দেখাচ্ছি, এর পাশে দেখো, দেখেছো? দেখো মালবেরি, এই গাছটা দেখো মালবেরি, কত মালবেরি হয়ে আছে দেখেছো? তা বন্ধুরা এ একটা তোমাদের তো খাওয়াতে পারছি না, এই দেখো এই একটা মালবেরি তুলে এই আমিই খাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমিই খেলাম একটা মালবেরি, ভারী সুস্বাদু, ভারী সুন্দর। আর পাখিদের জ্বালায় তো এইসব গাছ ফাছ রাখাও মুশকিল হচ্ছে না। এটা হচ্ছে একটা স্থলপদ্ম, এটাও প্রচুর ফোটে। এগুলো সব নয়নতারা, এদিকটা এদিকটা নয়নতারা। দেখো বন্ধুরা, এই একটা গাছ, এটা কাঞ্চন গাছ। দেখো এটা বড় কাঞ্চন হয়, খুব বড় বড় ফুল। সকালে সব আমরা মোটামুটি তুলে নিয়েছি। আজকে ভিডিওটা করার আমাদের প্রোগ্রাম ছিল না, কিন্তু হঠাৎ প্রোগ্রামটা হয়ে গেল। তখন অলরেডি সকালে আমাদের ফল তোলা হয়ে গেছে, ফল এবং ফুল। দেখো এই একটা করবি, করবিটা দেখো, এটাও ফুল প্রচুর হয়, এটা করবি। এই একটা চাঁপা, এই একটা ডবল চাঁপা, এটা একটা চাঁপা ফুল। এই একটা দেখো গাছ, এই একটা ফুল। আর দেখো এই যে গাছটা তোমাদের দেখালাম, এটার নাম হচ্ছে দত্তপ্রিয়া। দেখো চারিদিকে ফুল ফুটে আছে, নামটার সঙ্গে ফুলের ভারী মিল, দত্তপ্রিয়া। আর এই যে একটা ফুল দেখছো সামনে তোমাদের ঝুলছে, এটা হচ্ছে দেখো একটা জবার মধ্যে একটা জবা, দেখছো কি অপূর্ব কালার, এটা হচ্ছে জবা। আর দেখো এখানে আরো বন্ধুরা ফুটে আছে, দেখো এত সুন্দর গাছে ফুলগুলো ফুটে থাকে, কিন্তু উপায় নেই, জবা ফুল তো একদিনের ব্যাপার, শুকিয়ে যাবে, তাই আমাদের পুজোয় সব কাজে লাগিয়ে দিই। এ দেখো আর একটা, এটা হচ্ছে টগর, সাদা টগর, দেখো কত বড় সাইজ। দেখো বন্ধুরা কত বড় সাইজ এই টগরটা। এটাও প্রচুর ফুল ফোটে এবং বেশ পুজোতেও আমাদের অনেক কাজে লাগে। এবার বন্ধুরা তোমাদের দেখাই, আর দেখো যেটা বলছিলাম ওখানে একটা গাছ, আর দেখো কি ব্যাপক ফুল দেখো হয়ে আছে। আর শিউলি ফুলগুলো তোমাদের দেখাই, সব গাছ থেকে পড়ে গেছে বন্ধুরা, হাওয়ায় সব ছাতে প্রচুর হাওয়া তো, তাই শিউলি ফুল সব পড়ে গেছে এই দেখো। এবং রোদেতে, রোদের তাপে কিছু শুকিয়েও গেছে। কত শিউলি ফুল দেখো বন্ধুরা, সব শিউলি ফুল এগুলো। তো এগুলো তো আর পূজায় সেরকম কাজে লাগবে না, অলরেডি ছাতে পড়ে শুকিয়ে গেছে, তাই আমি এগুলো গাছের এই গোড়াতেই রেখে দিলাম। আর দেখো আর একটা, এটা এই যে বলছিলাম শিউলি ফুল প্রচুর পরিমাণে পড়ে। আর দেখো গাছ ভর্তি শিউলি ফুলের কুড়ি এবং শিউলি ফল মানে ফুলও প্রচুর হয়। হুম, আর দেখো এখানে বন্ধুরা এটা ডালিম গাছ, দেখো বন্ধুরা, এ দেখো ডালিম হয়ও এটাই, এই একটা ডালিম গাছ, পেছনে একটা জবা গাছ, তারপর একটা, আর দেখো কত রকমের সুন্দর জবা ওখানে হয়ে আছে অলরেডি। এরপরে দেখাই আর একটা সাদা জবা। আর দেখো সকালে অনেক তোলার পরেও গাছে অনেক এখনও রয়েছে, সেটা হচ্ছে সাদা জবা। এখানে আর একটা টগর, টগর গাছ রয়েছে, কিছু কিছু ফুল তোলা হয়ে গেছে আর কুঁড়িও রয়েছে টগর গাছ। এখানে একটা করবি গাছ আছে, হ্যাঁ এই একটা করবি, দেখো করবি ফুল। আর এখানে দেখো কিছু, হ্যাঁ বন্ধুরা এবার তোমাদের যে গাছটি দেখাবো এটা হচ্ছে নাকচম্পা। দেখো কত ফুল ফুটে আছে গাছে নাকচম্পা। তার পাশে দেখো এটা একটা জবা, এই করবি, এই দেখো করবির ফুলগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর, কি সুন্দর সুন্দর কালার। এরপরে দেখাই এটা একটা জবা গাছ, তারপরে দেখাই এটা একটা,
রাজটগর।
এই দেখো,
রাজটগর।
হ্যাঁ এবার দেখো এই টগর গাছটা কি ধরনের ফুলটা খালি দেখো।
রাজটগর।
হ্যাঁ এটা হচ্ছে রাজটগর, দেখেছো রাজটগর। হ্যাঁ তা এ তো বাবা এই এত বড় গার্ডেন আমার সামলানো সম্ভব সবসময় হয় না, ওই রুমাই সামলায়। হ্যাঁ ওই সব তার সব কিছু সব মুখস্থ, কোন গাছটা কি সার দিতে হবে না হবে, তা ওই সব কিছু করে। হুম, এবার দেখাই আর একটা গ্রো ব্যাগে, দেখো এটাও একটা জবা।
আর দেখো এই একটা জবা, জবা ফুলের কালারগুলো দেখো কি সুন্দর জবা। আর দেখো এখানেও, আর দেখো এখানেও আরো গাছ হয়ে আছে, সে ফুলগুলো তোমরা দেখো, ভেতরে ভেতরে প্রচুর হয়ে আছে, দেখেছো? দেখো এবার কিছু পাতাবাহারি দেখাই। এ দেখো কত ছোট্ট ছোট্ট মানে প্লাস্টিকে এই গাছগুলো আমি করেছি। এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এই একটা কালার। দেখো কত সুন্দর মানে নধর গাছগুলো। এগুলো সাথে কিছু করে রেখেছি। এরপরে আমরা দেখাবো কিছু জবা। এই জবাগুলো দেখো সব ফুল ফুটে আছে। এটা একটা জবা। আর এ দেখো গেরুয়া জবা, দেখো গাছে ওই অনেকগুলো এখনো ফুটে আছে এই গেরুয়া জবা। তোমরা দেখো বন্ধুরা, দেখে লাইক কমেন্ট করবে কেমন তোমাদের ভালো লাগলো। এরপরে আরেকটা তেজপাতা গাছ দেখাই। তেজপাতা গাছ, এটা আমরা তেজপাতা কিনি না, এই গাছ থেকে ঝরে পড়ে, সেগুলো আরেকটু শুকিয়ে নিয়ে আমরা এটা খাই তরকারিতে। এবার যে গাছটা দেখাবো, এই গাছটা দেখো, এটা কারি গাছ, মানে হ্যাঁ কারি পাতা গাছ।
কারি কারি পাতা।
আরেকটা চারা তৈরি করছি কারি পাতা গাছ। এবার একটা দেখাই লাল মানে পেয়ারা, লাল গাছ, লাল পেয়ারা, গাছটাও লাল, পেয়ারাগুলোও লাল। দেখো সব পেয়ারা হয়ে আছে। এদিকগুলো দেখাও বন্ধুদের, কত পেয়ারা দেখো এখন হয়ে আছে, চারিদিকে পেয়ারা ঝুলছে, দেখেছো? এইবার যে গাছটিকে দেখাবো সেটা হচ্ছে খুব দুর্মূল্য গাছ, দুর্মূল্য গাছ, সেই এটার নাম হচ্ছে আপেল। এই দেখো গতবার চারটে আপেল এই গাছটা থেকে পেয়েছিলাম, এখনো এবারে আসেনি, কিছু আসবে, ধৈর্য ধরতে হবে, অত ব্যস্ত হলে হবে না। গার্ডেন করেছি যে গেলে ফল তো পাবোই, সবাই তো ফলের আশাতেই কাজ করে। এখানে আর একটা গাছ আছে, এই দেখো জুঁই ফুল গাছ। এই দেখো এটা হচ্ছে জুঁই, দেখেছো? আর এই একটা গাছ আছে,
ছোট এলাচ।
হ্যাঁ, এই এই গাছটা দেখো, মানে এত মানে মনে রাখাও শক্ত। এটা হচ্ছে ছোট এলাচ গাছ। দেখো এটা ছোট এলাচ গাছ। আর আর একটা জিনিস যেটা লাগিয়েছি বন্ধুরা, তোমরা হয়তো অবাক হয়ে যাবে, কলা গাছ, কাবলে কলা, সিঙ্গাপুরি কলা যেটা বলে আর কি। দেখো একটা এখান থেকে চারা হয়েছে, এদিকে দেখো, এখানে দেখো, এখানে দেখো, হ্যাঁ কলাও আশা করছি নিশ্চয়ই হবে। তা এদিকটা তোমাদের মোটামুটি দেখালাম, এবার আরও পাশে যাব, প্রচুর গাছ। এ দেখো আরেকটা নয়নতারার কালারটা দেখো কত সুন্দর। হুম, এবার আমরা একটু ছাদের ওই দিকে যাব। বন্ধুরা, এবার তোমাদের যে গাছগুলো দেখাচ্ছি দেখো, এগুলো আমি সব চারা তৈরি করি, আমি আর রুমা দুজনেই করি। এগুলো হচ্ছে অ্যাডেনিয়াম। দেখো অ্যাডেনিয়ামের চারা তৈরি করছি। আর দেখো অ্যাডেনিয়ামের চারা, এগুলো সব অ্যাডেনিয়ামের চারা করছি। একটা ছোট অ্যাডেনিয়াম, আর এসব চন্দ্রমল্লিকা কাটিং করে করে সব বসিয়েছি। এদিকে কিছু গাঁদা আছে, গাঁদা করেছি। আর দেখো এই একটা তোমার লঙ্কা গাছ, এখানে একটা ওখানে একটা আছে। এবার এদিকটা যাই, এটা তোমাদের বন্ধুরা একটা হলদে ফুল দেখাই। দেখো এগুলো গাছ ভর্তি হয়ে থাকে, কিন্তু ব্যাপক সোয়া হয় জানো তো, ভীষণ সোয়া। এইবার যে গাছটা দেখাবো এটা হচ্ছে কচু, কচু গাছ, কচুর লতি, কচুর লতি। তোমরা কিন্তু কেউ হেসো না, আমি ছাতে মোটামুটি সব রকম গাছই করি। এটা হচ্ছে কচুর লতি, আর এগুলো হচ্ছে কিছু বাহারি গাছ। এদিকে নানান রকম বেল ফুল, জুঁই ফুল সব আছে। হুম, এদিকটা কিছু জবার ব্যাপার আছে, এদিকটা জবা গাছ আছে কিছু, এই লাইন দিয়ে এদিকটা জবা, এদিকটা জবা। আর দেখো ওই গাছ এখানে আরও রয়েছে, কত সুন্দর দেখতে, ছোট্ট ছোট্ট ফুল। যেমন বড় ফুলও সুন্দর লাগে, তেমনি এত ছোট ছোট ফুলগুলোও তো সুন্দর লাগে। ছাদ সাজানোর পক্ষে ভীষণ ভালো। এই দেখো,
টেকোমা, এটা টেকোমা।
আচ্ছা এই যে গাছটা দেখাবো বন্ধু, এই গাছটার নাম হচ্ছে টেকোমা। দেখো টেকোমা, এ ফুলও ফুটে আছে। এবার অ্যাডেনিয়াম, এবারে অ্যাডেনিয়ামটা দেখাই। দেখো অ্যাডেনিয়ামটা প্রচুর ফুল ফুটে আছে, প্রতিটা ডালে দেখো অ্যাডেনিয়াম হয়ে আছে, অ্যাডেনিয়াম ফুল দেখেছো কত সুন্দর। দেখো দেখো এগুলো হচ্ছে অ্যাডেনিয়ামের বীজ হচ্ছে, এইগুলো থেকে ছড়িয়ে আমি আবার অ্যাডেনিয়াম তৈরি করব, প্রচুর অ্যাডেনিয়াম হবে। দেখো এখানে একটা অ্যাডেনিয়াম আছে, এই একটা দেখো আছে অ্যালামুন্ডা, এটা হচ্ছে হলদে অ্যালামুন্ডা। আর একটা কথা বন্ধুদের বলি, এই যে গাছটা তোমাদের দেখাবো, এই গাছটা একমাত্র কোথায় তোমরা দেখতে পাবে জানো তো?
বেলুড় মঠ, দক্ষিণেশ্বর বেলুড় মঠে এই গাছ তোমরা দেখতে পাবে। কি ব্যাপক সুন্দর, কিন্তু প্রচুর কাঁটা। যে গাছে কাঁটা থাকে সে গাছকে নাকি ভারী সুন্দর দেখতে লাগে। এই গাছের ব্যাপক কাঁটা। এটা হচ্ছে একমাত্র দক্ষিণেশ্বরে গেলে তোমরা দেখতে পাবে। তা আমি এসব কালেকশন করেছি গাছগুলোকে। আর দেখো একটা এই গাছটা যেটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে কামিনী গাছ। দেখো কামিনীর ফুল ফুটে আছে, আর দেখো কামিনী ফুল ফুটে আছে, দেখছো? আর দেখো কামিনী ফুল, সব কামিনী ফুল হয়ে আছে। কোনো কোনো সময় প্রচুর কামিনী হয়, কোনো সময় একটু কমে যায়। তা এরপরে একটা দেখাচ্ছি জবা। এই জবাটা বিশাল সাইজ, এরপরে যখন হবে তোমাদের দেখাবো। দেখো এখন ছোট জায়গাতে এই মানে গাঁদা গাছগুলো, এই জবা গাছগুলো আমি তৈরি করছি। যখন আরেকটু ফুল ফুটবে, একটু বড় হবে, তখন নানা অন্য জায়গায় পটিং করব, করে সেই গাছকে তোমাদের আমি আবার দেখাবো। এবার আমরা একটু ওইদিকে যাব।
এটা রঙ্গন,
হ্যাঁ, এটা হচ্ছে, এ দেখো, এটা লাল রঙ্গন, এটা হচ্ছে রঙ্গন। দেখো এটা রঙ্গন। এইবার বন্ধুরা এই আর একটা গাছ দেখাই, এটা হচ্ছে অ্যালামন্ডা। এটা হলদে অ্যালামন্ডা। এ তো তোমরা নিশ্চয়ই এগুলো সব অনেকেই করো। আর একটা এটা হচ্ছে লঙ্কা। লঙ্কাও হয় মোটামুটি, আমরা লঙ্কা প্রায় কিনি না, বহুত লঙ্কা গাছ আছে তো, অনেক লঙ্কা গাছ আছে, সেই লঙ্কা ছাদ থেকে তুলে তুলে নিয়ে যাই। আর এই যে এবার গাছটা দেখাচ্ছি, দেখো কত ছোট গাছে কুলে মানে ফুলে ভরে গেছে। আর দেখো একটা কুল গাছ, একটা কুল গাছ, আর দেখো একটা কুল গাছ। আর দেখো বন্ধুরা, তোমাদের সব দেখাই। ফুল দেখো কাকে বলে, আর দেখো ফুল দেখো, দেখেছো? আর এই দুটো ছাতে আমার এই গাছ করা আছে। এটা গাছটার নাম হচ্ছে সাইকাস। গাছটা দেখো কি পরিমাণে ঝাড় হয়। একটা গামলা টবে করেছি, এখানে একটা সাইকাস আছে, আর ওদিকে একটা সাইকাস আছে। আর বন্ধুরা এই দেখো এই ফুলটা,
ইনসুলিন, ইনসুলিন,
হ্যাঁ এই দেখো একটা ইনসুলিন গাছ। বাবা আমার মনেও থাকে না জানো তো, এত গাছ এত নাম। এটা হচ্ছে ইনসুলিন গাছ।
purple heart,
আর দেখো এখানে একটা বাহারি গাছ।
purple heart.
হ্যাঁ তুমি বলে দাও ও, আমি আর পারছি না, এত নাম।
ওটা
হ্যাঁ আরে বেগুন গাছ দেখো, এখানে বেগুন, ওখানে বেগুন, ওইখানে বেগুন, ওদিকটা হচ্ছে বেগুন। এবং দেখো দেখো বেগুন, বলে নাকি বেগুন কোনো গুণ নেই, বেগুনের প্রচুর গুণ। তা নামটা বেগুন হয়েছিল কেন জানি না। তা যাই হোক, দেখো কুঁড়ি ঝরে যাবে। হ্যাঁ, এ দেখো এদিকটা হচ্ছে সব বোতাম ফুল গাছ এদিকটা, হ্যাঁ এদিকটা কিছু বাহারি গাছ আছে। এবার বন্ধুরা এবার এখান থেকে একটু দেখাই, এই একটা কাগজ ফুল গাছ, আর দেখো বোতাম ফুল কত ফুটে আছে দেখো বন্ধুরা। এটা হচ্ছে তোমার স্থলপদ্ম, হ্যাঁ এটা স্থলপদ্ম। আর এটা হচ্ছে তোমার, এদিক দিয়ে একটু চলে এসো, এখানটা হচ্ছে এটা গন্ধরাজ, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, এখনো হয়নি এটা, এবার হবে গন্ধরাজ লেবু। আর এই দেখো এটা হচ্ছে, দেখো এই কমলা লেবুর সাইজ দেখো কাকে বলে, মালটা, এটা হচ্ছে মালটা, মালটা দেখো মালটার সাইজ দেখো, ও ভিয়েতনাম মালটা, হ্যাঁ বাবা এখানকার নয়, ভিয়েতনামের, এটা ভিয়েতনামে হয়, ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা।
হ্যাঁ এই একটা লেবু গাছ, এটা হয়নি। আর এই দেখো এটা যেটা দেখাবো, এই লেবুটার নাম হচ্ছে সিকি মালটা। কেন সিকি মালটা আমরা বলি? লেবুর তলাটা দেখাই বন্ধুদের, সিকির ছাপ দেখো, দেখতে পাচ্ছ সিকির ছাপ, তাই এর নাম সিকি মালটা। এই কতগুণ আছে দেখছো, এক দুই তিন চার পাঁচ, দেখো সিকি মালটার তলাগুলো দেখো, সিকির ছাপ রয়েছে তো, এটা হচ্ছে সিকি মালটা। তাই অলরেডি এই সিকি মালটা এর থেকে তিন চারটে খাওয়া হয়ে গেছে। ভীষণ সুস্বাদু এবং এত মিষ্টি লেবু। হ্যাঁ তা দেখো এখানেও একটা গাছ, রুমা চারিদিকে গাছে ভরিয়ে দিয়েছে গো। হুম বন্ধুরা এত গাছ নাম মনে রাখাও খুব শক্ত। এবার যে গাছটা দেখাবো এটা হচ্ছে আতা গাছ। এবার তোমাদের যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে আতা, দেখতে পাচ্ছ বন্ধুরা আতা, দেখো একটা আতা, দেখো দুটো আতা, দেখতে পাচ্ছ বন্ধুরা? হ্যাঁ আতা গাছে তোতা পাখি ডালিম গাছে, হ্যাঁ এ বাবা এটা তো ভেঙে গেছে ভাঁড়ের চোটে, এটাকে আবার একটু ঠিক করতে হবে আতা গাছ। এবার আরেকটা টেকোমা দেখাই। আর দেখো এই একটা কালার দেখো টেকোমার, দেখছো? দেখো গাছ ভর্তি টেকোমা হয়ে আছে, গাছ ভর্তি টেকোমা। আর একটা গাছ দেখাই সাইকাস। আর দেখো এখানেও আর একটা সাইকাস করেছি, দুটো সাইকাস আছে। হ্যাঁ এরপরে দেখো একটা বোতাম ফুল, কালারগুলো দেখো কি কালার, এটা হচ্ছে কাগজ ফুল।
এটা কাটিং করেছি এবারে। এটা হচ্ছে সাদা বোতাম, বোতাম ফুল ওখানে একটা। তাই এইবার এখানে যে গাছটা দেখাবো সেই গাছটা হচ্ছে আরেকটি লঙ্কা গাছ। আচ্ছা, আরেকটা নীল জবা তো দেখিয়েছি, ওখানে একটা লঙ্কা গাছ আছে। তা বন্ধুরা, এইবার তোমাদের তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করব। কিন্তু শেষ করার আগে তোমাদের দু একটা কথা বলে রাখি। আমি কিন্তু অতি সহজেই এই গাছগুলোকে করি, তোমরাও এইভাবে ছাদ বাগান সাজিয়ে তোলো, সুন্দর ছাদ বাগান তৈরি করো এবং সবুজ করো, সবুজ চারিদিকে সবুজে সবুজ হয়ে থাকবে। তোমরা সকলে ভালো থাকো, সুন্দর থাকো, সুস্বাস্থ্য নিয়ে বেঁচে থাকো।